প্রায় দেড় থেকে দু বছর হয়ে গেছে আমি বা আমরা, মানে আমি আর কুনাল এই ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করছি। আর আমরা যেহেতু ডেলি ভ্লগ করি, এতদিনে তোমরা জেনেই গেছো যে আমাদের ডেলি রুটিনটা কী, আমরা সকাল থেকে উঠে কি করি, কী রকম ধরনের খাবার খাই, কী রকম ব্রেকফাস্ট করি, কী রকম লাইফস্টাইল ডিল করি, সেটা তোমরা এতদিনে জেনেই গেছো। আর এতদিনে জেনেও গেছো যে আমি একজন থাইরয়েড পেশেন্ট, বাড়িতে আমার মা রয়েছে একজন ডায়াবেটিস পেশেন্ট। কুনাল ভীষণ রকমভাবে ফুডি, খেতে ভীষণ ভালোবাসে, তাই আমাদের বাড়িতে কোনো ডায়েটের চল নেই। ছ থেকে সাত মাস হয়ে গেছে আমি তোমাদেরকে এই স্লিমিং টিয়ের ব্যাপারটা বলছি। তো যদিও আমি এটা নিয়ে বহুবার তোমাদের সাথে কথা বলেছি, ইভেন আজ অবধি কিন্তু আমার ইনবক্সে প্রচুর মেসেজ আসে যে সোনালি দি স্লিমিং টিটা সম্বন্ধে বলো, বা আমি স্লিমিং টিটা দিদি কিনেছি, তোমার কথা শুনে আমি ইউজ করছি, খুব ভালো রেজাল্ট পেয়েছি। ইভেন রাস্তাঘাটে যখনই আমার ফ্যামিলি মেম্বার্সদের সঙ্গে দেখা হয়, তারা কিন্তু এটা সম্বন্ধে আমাকে জানতে চায় বা বলে তারা কত ভালো রেজাল্ট এখান থেকে পাচ্ছে। তো স্লিমিং টিটা নিয়ে আজকে ভাবলাম যে আরেকবার তোমাদের সাথে কথা বলে দিই, কারণ প্রতিদিনই আমার পরিবারটা আস্তে আস্তে বড় হচ্ছে। এমন অনেকেই আছে যারা আমার পরিবারে নতুন সংযোজন হয়েছে, তারা হয়তো এটা সম্বন্ধে জানো না, বা আগে যে কথাগুলো বলেছি তোমরা হয়তো স্কিপ করে গেছো। তাই তোমাদেরকে বলি, এই তিনটে হচ্ছে কম্বো। আর এটাও তোমরা জানো যে শুক্রবার, মানে শুক্রবার আমি সন্তোষীমার পুজো করি, আমি টক ছুঁই না, টক খাই না, তাই ডিটক্সটাতে আমি হাত লাগাচ্ছি না। আমি শুধুমাত্র এই দুটোকে তুলে তোমাদের দেখাচ্ছি। কুণাল একটু কাছ থেকে এটাকে একটা স্ক্রিনশট যদি নিতে চাও এটা নিতে পারবে। তো এই তিনটে হচ্ছে কম্বো, স্লিমিং টি, এটা হচ্ছে ওমেগা ক্যাপসুল, আর এটা হচ্ছে ডিটক্স, যেটা ড্রপটা দিয়ে খেতে হয়। নর্মাল যেরকম আমরা চা খাই সেরকম চায়ের মতন এটা বানিয়ে নাও, এটা ফুটিয়েও করতে পারো, বাট আমি যেটা করি নর্মাল চা পাতা নিই, তার মধ্যে গরম জল ঢেলে দিই, আর প্রত্যেক দিন দিনে তিন থেকে চারবার এটা খাই। বাট আমার তিনবারই হয়, চারবার হয়ে ওঠে না। তোমরা খেতে পারো। রোগা থেকে মোটা হওয়া, মোটা থেকে রোগা হওয়া ডাজন্ট ম্যাটার, একটা হেলদি অপশন। এটা হচ্ছে একটা হেলদি অপশন যে আমরা তো এখন অনেক বেশি হেলথ কনসিয়াস হয়ে গেছি, ফিগার কনসিয়াস হয়ে গেছি। তোমার ফিগার কনসিয়াস মানেই হচ্ছে তোমার হেলথ কনসিয়াস হওয়া, মানে আমি ভালো খাবো, সুস্থ থাকবো। তো সেক্ষেত্রে এটা একটা হেলদি অপশন হিসেবে তোমরা নিতে পারো। তো এখানে দিনে তিন থেকে চারবার তোমরা এই টিটা খাচ্ছ, ওপর থেকে দু থেকে তিন ফোঁটা ডিটক্স ফেলে। আর অনেকেই বলে এই ওমেগা ক্যাপসুলটা কি খেতে হবে? এটা একটা কম্বো, তোমরা নিতেই পারো, আবার নাও খেতে পারো, কারোর ওপর জোর জবরদস্তি কিছু নেই। তবে এটার সম্বন্ধে আর একবার আমি বলে দিই, এটা নিয়ে বহুবার আগে বলেছি, সেটা হচ্ছে এই যে আমরা টিটা খাচ্ছি, এটা কি করছে, আমাদের শরীর থেকে টক্সিনটা বার করে দিচ্ছে। অনেকেই বলে আমার ডায়াবেটিস আছে, থাইরয়েড আছে, তাহলে কি আমরা এটা খেতে পারবো? এটা হচ্ছে প্রত্যেকে খেতে পারবে, এটা একটা হার্বাল প্রোডাক্ট যার কোনো সাইড এফেক্টস নেই। আর যারা শুধুমাত্র সদ্য প্রেগনেন্ট হয়েছে তারা বাদে সবাই খেতে পারবে, ইভেন যারা ব্রেস্ট ফিড করাচ্ছে তারাও খেতে পারবে। শরীরে যে আমাদের টক্সিনটা জমে, যার জন্য আমাদের চোখের তলায় মানে পাফিনেস হয়, হাঁটুতে ব্যথা হয়, পায়ে ব্যথা হয়, সেটা কিন্তু কিওর করে দেবে, যেহেতু আমাদের শরীর থেকে টক্সিনটা বার করে দিচ্ছে, আমাদের শরীর থেকে ফ্যাটটা রিডিউস করছে, মানে এক্সট্রা মেদটা, তোমার এমন নয় যে তোমায় কাঠি করে দিচ্ছে, তোমার শরীরে প্রচুর রকমভাবে এনার্জি দিচ্ছে।
ব্যাস, এটাই হচ্ছে এটার সাইড এফেক্টস, আর কিছু নেই। সকলেই এটা খেতে পারবে, বাচ্চা থেকে মানে বয়স্ক মানুষেরা। আর এটা যেটা হচ্ছে ওমেগা ক্যাপসুলটা, যেহেতু আমাদের শরীর থেকে এক্সট্রা মেদটা ঝরে যাচ্ছে, সেহেতু আমাদের স্কিনটা কি হচ্ছে, লুজ হয়ে যাচ্ছে বা একটা ড্রাই এফেক্ট বা মনে হচ্ছে গ্ল্যামারটা আমার চলে গেল। সেক্ষেত্রে ওমেগাটা ভেতর থেকে একটা ইনার গ্লো দেবে আর একটা অ্যান্টি এজিং এফেক্ট দেবে, যার জন্য এই তিনটে কম্বো খেতে হবে। তিনটে প্রাইস হচ্ছে এগারোশো উনপঞ্চাশ টাকা। রোগা মোটা কোনো ম্যাটার নয়, শুধু বললাম যেটা হেলদি অপশন। আমাদের নিউ ইয়ার আসছে, মানে নতুন বছর আমরা শুরু হতে চলেছি, নতুন বছরে একটা রেজলিউশন নাও যে এবার থেকে আমরা হেলদি খাবো, সুস্থ থাকবো। আর এটার একটা স্ক্রিনশট নিয়ে নাও, স্ক্রিনে আমি নাম্বারটা মেনশন করে দেবো, যেখানে তোমরা হোয়াটসঅ্যাপ করে এই জিনিসটা বাড়িতে বসেই পারচেস করতে পারবে।